না, তুমি ঘুমু করবে না? হ্যাঁ, তুমি ঘুমু করবে না? মার ক্লিপ দাও, দাও। হ্যাঁ, বলে বাবালে, হাঁচি হাঁচি। ঘুমু এসেছে চোখে? ওটা কি হলো? ও বাবারে, ওটা কি হচ্ছে আই দিয়ে? এই তো তোমার আই কই? আই দেখি দা একটু। আই কই তোমার? আই দেখি দা, কই? আচ্ছা, দেখাবে না? তুমি মুডি ম্যান? বাবা, দাও, মা ক্লিপ দিয়ে দাও। মা চুল বাঁধবে। তোমার চুল বেঁধে দেবো আমি? বেঁধে দেবো ঝুটি? ও বাবা, ওইটা দিয়ে মাথা দিতে হবে। কি? কি দিই? এটা হাম্পি দাও, এটা হাম্পি দাও, এরকম করো। বাবালে, আমি তো হাম্পি খেয়ে নি। পেটুতে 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 হাম্পি। হ্যাঁ, মুখে দেয় না। ইস। দেখি, তাকাও আমার দিকে। গুলু গুলু, আমার গুলুছো না, আমার গুলুছো না। তুমি টিভিতে কি দেখছো? এটা গাড়ি? তুমি গাড়ি নেবে? ব্যাস। হ্যাঁ। না।